কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের 5টা চ্যানেল আইডিয়া সম্পর্কে বলবো, যে চ্যানেলগুলোর মধ্যে একটি নিয়ে আপনি যদি কাজ করেন তাহলে খুব সহজে ইউটিউবে সাকসেসফুল হতে পারবেন 2024 সালে। তো এই চ্যানেলগুলো কি, কীভাবে কাজ করতে হয়, কোন ক্যাটাগরি, সে সম্পর্কে আমি আপনাদের আজকে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো এক নম্বরে যে চ্যানেলটির কথা বলবো সেটি হচ্ছে নিউজ চ্যানেল। দেখুন, বর্তমানে ডে বাই ডে প্রতিনিয়ত কোনো না কোনো ঘটনা ঘটছে, তো সে সম্পর্কে আপনি ছোট্ট একটা স্ক্রিপ্ট লিখে সেই ভিডিও সম্পর্কে আপনার মতামত আপনি ইউটিউবে তুলে ধরতে পারবেন। সিম্পল একটা কাজ। এই নিউজ নিয়ে আপনি খুব সহজে ভিডিও তৈরি করে ইউটিউবে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার অর্জন করতে পারেন এবং ভিউ জেনারেট করতে পারবেন। তো 2 নম্বর যে চ্যানেলটির কথা বলবো সেটি হচ্ছে মোটিভেশন ভিডিও। এই পৃথিবীতে সবারই মোটিভেশনের দরকার রয়েছে। আমরা যখন ডিপ্রেশনে থাকি, বিভিন্ন কাজের প্রতি আমাদের অনীহা চলে আসে, কাজ করতে ভালো লাগে না, তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন মোটিভেশন ভিডিও দেখি। তো আপনি এই মোটিভেশন ভিডিও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কারো ভিডিও কপি করার আপনার প্রয়োজন নেই, আপনি নিজ থেকে বিভিন্ন স্ক্রিপ্ট লিখতে পারেন, বিভিন্ন বই পড়তে পারেন, বিভিন্ন নলেজ গেদার করে সে সম্পর্কে আপনি স্ক্রিপ্ট লিখে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারবেন। এটা হচ্ছে মোটিভেশন ভিডিওর কাজ। আপনার আইডিয়াগুলো কোথা থেকে পাবেন? আইনস্টাইন রয়েছে, এ ভালো অভ্যাসগুলো কি, খারাপ দিকগুলো কীভাবে সাকসেস হয়েছে, বিল গেটসকে, ইলন মাস্ককে বিস্তারিত সম্পর্কে ভিডিও তৈরি করে তারা কীভাবে আজকে সাকসেসফুল হয়েছে, এই যে মোটিভেশনগুলো, এগুলো নিয়ে আপনি তথ্য ইনফরমেশন স্ক্রিপ্ট লিখে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো 3 নম্বরে যে চ্যানেল আইডিয়াটির কথা বলবো সেটা হচ্ছে টেক চ্যানেল। দেখুন, বর্তমানে টেক রিলেটেড কোনো ভিডিওর অভাব নেই। প্রতিনিয়ত বিভিন্ন মোবাইল ফোন গ্যাজেট আমাদের সামনে লঞ্চ হচ্ছে, এগুলো আমরা দেখছি, আমরা বিভিন্ন রিভিউ দেখি। এই রিভিউ ভিডিও আপনি তৈরি করতে পারেন। প্রথমে রিভিউ ভিডিও বা টেক রিলেটেড ভিডিওর জন্য আপনাকে কিছু ইনভেস্ট করতে হয়। তো আপনার যদি কোনো দোকান বা কোনো আত্মীয় স্বজন বা কারো দোকান থেকে থাকে একটা মোবাইল ফোন এনে আপনি রিভিউ করতে পারেন। তো আস্তে আস্তে টেক ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তো যখন আপনি ভিডিওগুলো তৈরি করবেন, ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলটা যখন বড় হবে তখন বিভিন্ন কোম্পানি আপনাকে স্পন্সর করবে। তো এই স্পন্সর থেকে আপনি প্রচুর পরিমাণে তখন টাকা ইনকাম করতে পারবেন, তখন আর কোনো আপনার সমস্যা নেই। তো আপনি আজ থেকেই টেক রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন। তো 4 নম্বরে যে চ্যানেল আইডিয়ার কথা বলবো সেটি হচ্ছে অ্যাপ রিভিউ। তো বর্তমানে অ্যাপের কোনো অভাব নেই, প্রতিনিয়ত কোনো না কোনো অ্যাপ লঞ্চ হচ্ছে। বাচ্চাদের পড়াশোনার অ্যাপ, প্রেশার মাপার অ্যাপ, লেখাপড়ার অ্যাপ, বিভিন্ন বুক রয়েছে, মানে অভাব নেই, অ্যাপের কোনো অভাব নেই। সেই অ্যাপ সম্পর্কে আপনি বিস্তারিত একটা ভিডিও তৈরি করবেন, অ্যাপের ভালো দিকগুলো, কীভাবে অ্যাপটা ইউজ করতে হয়, এই সম্পর্কে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করা, এটা হচ্ছে আপনার মূলত কাজ। তো স্ক্রিন রেকর্ড ভিডিও করে, যে এক্স স্ক্রিন রেকর্ডার রয়েছে এটাতে আপনি স্ক্রিন রেকর্ড করে এই ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন। সেখানে আপনার কোনো ফেসও দেখাতে হবে না, এটা একটা প্লাস পয়েন্ট। আপনি চাচ্ছেন আপনার ফেসও দেখাবেন না, তাহলে আপনি স্ক্রিন রেকর্ড ভিডিও করে একটা অ্যাপ সম্পর্কে বিস্তারিত ভিডিও বলে আপনি ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তখন আপনার চ্যানেলটা যখন বড় হবে, বিভিন্ন অ্যাপ কোম্পানি আপনাকে স্পন্সর করবে এই অ্যাপটা আপনার, যে আপনি এই অ্যাপ সম্পর্কে বলুন, তখন তারা আপনাকে টাকা দেবে। তো সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। 5 নাম্বার যে চ্যানেল ক্যাটাগরির কথা বলবো সেটা হচ্ছে গেমিং চ্যানেল। দেখুন, বর্তমানে পাবজি, ফ্রি ফায়ার বিভিন্ন গেম রয়েছে। সেই গেমের উপরে আপনি স্টোরি টেলিং বা সুন্দর গল্প বলে আপনি মানুষকে এন্টারটেনমেন্ট করতে পারেন। যে আপনার এন্টারটেনমেন্ট করার ক্ষমতা থাকে তাহলে আপনি মানুষকে এন্টারটেনমেন্ট করে সে বিষয়ে ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারবেন। তো এই হচ্ছে 5টা চ্যানেল ক্যাটাগরি। তো এই হচ্ছে 5টা চ্যানেল ক্যাটাগরি আপনাদের ভালো লাগে, আপনি যদি চান এই চ্যানেল ক্যাটাগরির উপরে কাজ করতে পারেন, কোনো আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তাহলে আজকে যে কোনো একটা নিশে বা ক্যাটাগরিতে আপনি ভিডিও আপলোড করা শুরু করুন। দেখুন আপনি অবশ্যই খুব দ্রুত সাকসেসফুল হতে পারবেন। কিন্তু প্রতিনিয়ত আপনাকে ডে বাই ডে কাজ করে যেতে হবে। যদি আপনি প্রতি সপ্তাহে একটা ভিডিও আপলোড করেন তাহলে একটা করবেন, যদি মাসে 4টা করেন তাহলে 4টা, যদি সপ্তাহে 2টা করেন তাহলে 2টা, মাসে হচ্ছে আপনার 8টা ভিডিও। তো অবশ্যই এইভাবে আপনাকে day by day regular maintain করে কাজ করতে হবে। অবশ্যই আপনি ইউটিউবে সাকসেসফুল হতে পারবেন। আপনাকে ডিমোটিভেট হলে চলবে না, অবশ্যই আপনাকে মোটিভেট থাকতে হবে। এই জন্য মোটিভেশন ভিডিও দেখতে হবে, কাজের প্রতি আপনাকে আগ্রহ থাকতে হবে, তারপরে আপনি ইউটিউবে সাকসেসফুল হতে পারবেন। ভাই, সাকসেসফুল হতে গেলে ধৈর্য লাগে, সে ধৈর্যটা ধরে আপনি ভিডিও আপলোড করুন, অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে থাকি, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউব। আপনারা যেখান থেকে এই ভিডিওটি দেখুন না কেন, তা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে আমাদের ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই প্রতিনিয়ত ভিডিও তৈরি করুন।